আসল ললিপপের জায়গায় কাদা দিয়ে বানানো নকল ললিপপ অন্যদেরকে খাওয়ানোর পর তাদের মাথা তো একদম গরম হয়ে গেল। তো সেই শয়তানি করার জন্য প্রথমে আমরা তিনজনে এই ললিপপগুলো চেটে মুটে খেলাম, আর সেখান থেকে এই ডান্টিগুলো বের করে নিলাম। তারপর এগুলোর মধ্যে গোল গোল কাদামাটি মাখিয়ে ললিপপ তৈরি করলাম। ড্রাগন ফলের মধ্যে ঘষে ঘষে একদম সেম টু সেম ললিপপ বানিয়ে দিলাম এটাকে। আরে ওই তো দুটো ছেলে রাস্তা দিয়ে যাচ্ছে স্কুলে, আমি এদেরকে দিয়ে দিলাম খেতে একটা ললিপপ, কিন্তু এটা খেয়ে তো বেচারাটা ঠকে গেল আর খেপে গিয়ে এখান থেকে পালিয়ে গেল। হা হা হা। তারপর দেখি যে একজন একা একাই এক জায়গায় বসে আছে, ওর কাছে এসে একেও দিলাম একটা ললিপপ খেতে, কিন্তু এটার গন্ধ পেয়ে ও বুঝতে পেরে গেছে যে এটা খারাপ। ও কিন্তু খেপে গিয়ে আমাকে খুঁজছে, পেলেই আমাকে পিটাবে। আমার কাছে তো এখনো একটা ললিপপ আছে, তাই এই মালটার কাছে এসে জোর করে একে ললিপপ খাইয়ে আমি পালিয়ে গেলাম। ও তো জানতো এটা খারাপ, তাই আরো বেশি খেপে গেছে মালটা।